ডাক্তার কিংবা নার্স অপারেশন করায় না, সেখানে হচ্ছে ঝাড়ুদার অপারেশন করায়। এর থেকে নির্মমতা আর কি হতে পারে আমাদের হাতিয়ার জন্য? হাতিয়ার
আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে সর্বশেষ পর্যায়ে আমরা বিদ্যুৎ পেয়েছি, তাও এখনো শতভাগ বিদ্যুৎ নিশ্চয়ন হয়নি। আমরা ফেরির জন্য আজকে এখানে দাবি জানাতে আসিনি, বরং আমরা দাবি আদায় করতে এসেছি। আপনাদেরকে একটি কথা বলতে চাই, হাতিয়ার বয়স সেই পাঁচ থেকে ছয় ছয় বছরের বেশি, কিন্তু সে পাঁচ পাঁচ থেকে ছয়শো বছরেরও বেশি, কিন্তু এই হাতিয়ায় উন্নয়নের ছোঁয়া লাগেনি। আমাদের হাতিয়ায় আট লক্ষ মানুষের বসবাস, কিন্তু সেই তুলনায় সন্দ্বীপে মাত্র চার লক্ষ লোকের বসবাস। তারা ফেরি পাচ্ছে, শতভাগ বিদ্যুতায়ন পাচ্ছে, সকল সুযোগ সুবিধা পাচ্ছে, কিন্তু আমার আট লক্ষ মানুষ যেখানে দেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে, তারা কিন্তু সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা কি আর এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে চাই? আমরা কি আমাদের আজ দাবি আদায় আপোষ করবো? আমরা আজ হাতিয়াবাসী ঐক্যবদ্ধ। আমরা যারা এখন সরকারের দায়িত্ব রয়েছেন, নৌ পরিবহন উপদেষ্টা রয়েছেন, তাকে এখান থেকে বার্তা দিতে চাই, আপনি যদি আমরা আমাদের দাবি আদায়ে অগ্রসর না হন, আমাদের যদি দাবি আদায় না হতে দেন, কিংবা আমাদেরকে বাধ্য করলে আমরা কিন্তু ঢাকা রাজপথে অচল করতে পারবো না। আমরা আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, প্রতিদিনই প্রতিদিনই দেখা যায় এই দ্বীপ হাতিয়াতে মানুষ যাতায়াত করতে গিয়ে, রুগীরা যাতায়াত করতে গিয়ে মারা যায়। শামীম স্যার বলেছিল গতকালকেও একজন রোগী আসার আসার সময় মারা গিয়েছে। এভাবে প্রতিনিয়ত কারো ভাই, কারো বোন, কারো বাবা, কারো মা মৃত্যুর ঝুঁকিতে পড়ছে শুধুমাত্র যাতায়াত ব্যবস্থার কারণে। আমরা এই যাতায়াত ব্যবস্থা উন্নতির জন্য আমরা ফেরি চাই। আমাদের এই দাবিতে কোনো আপোষ নাই। আমরা বলবো যে সকলে একটু জোরে জোরে বলবো, এ ফেরি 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 চাই, হাতিয়াতে ফেরি চাই, এই দাবিতে আপোষ নাই। সকলকে ধন্যবাদ।
কিন্তু এই হাতিয়ার হাতিয়ার মানুষ কিভাবে জীবনযাপন করে? একটি শত্রু রাষ্ট্রের সাত থেকে আট লক্ষ মানুষ কিভাবে দিনাতিপাত করে, কিভাবে চিকিৎসা গ্রহণ করে, কিভাবে খাবার খায়, কিভাবে যাতায়াত করে, এটা এই রাষ্ট্রের চোখে পড়ে না। এটা কোনো শত্রু রাষ্ট্র হতে পারে না। আমাদের মা বোনেরা চিকিৎসা পায় না, নদীর মাঝখানে আমাদের মা বোনদের ডেলিভারির সময় মৃত্যুবরণ করতে হয়, সন্তান হারাতে হয়। আমরা এমন একটি স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, সভ্য রাষ্ট্রে বসবাস করি, যখন দেখি আমাদের রোগীদেরকে হাতে করে স্যালাইন ধরে, অক্সিজেনের গ্যাস সিলিন্ডার ধরে আমাদের মা বোনদেরকে, আমাদের রুগীদেরকে পারাপার করতে হয়, তখন আমাদের ফিলিস্তিনিদের কথা মনে পড়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় আমরা এই ধরনের দৃশ্য দেখি, যে দৃশ্য আমাদের এই বাংলাদেশেও দেখতে হয়।
আমাদের হাতিয়াতে দেখতে হয়। আমি বারবার বলেছি, মনে হয় গত এক বছরে প্রতি মাসে একবার করে হলে বারো বার, কিন্তু আমার মাসে দুই থেকে তিনবার করে উপদেষ্টাদের সাথে কথা হয়। বারবার বলছি আমার হাতিয়াতে ফেরি দরকার, প্রত্যেকবারই আশ্বাস পেয়েছি, কিন্তু আমরা আমাদের ফেরি পাই নাই। প্রতিবারই আমাকে দেখানো হয়। আমরা সবথেকে বড় দুঃখের বিষয়, এই চিঠি পাওয়ার পরে বাস্তবতা হচ্ছে এটা দেখানো হয়, মুদা শোনানো হয়, কিন্তু আমরা কিছুই পাই না। এই নিয়ে আবার পুনরায় পৃথিবীর বিস্তারি হয়, আবার অর্থ বরাদ্দ দশ কোটি থেকে বেড়ে আঠাইশ কোটি টাকা চাওয়া হয়, কিন্তু সেটাও নাকি অর্থ মন্ত্রণালয় আটকে দিয়েছে। গত বছর অক্টোবরে যখন আমি সাক্ষাৎ করি, আমি বলেছিলাম যদি আমাদের হাতিয়ার মানুষকে ফেরি না দেওয়া হয়, হাতিয়ার সাত লক্ষ মানুষ নিজেরা গণসাদা তুলে হাতিয়া ফেরিঘাট করবে ইনশাআল্লাহ। তবে সেটা লুকিয়ে লুকিয়ে করবে না, আপনাদের সচিবালয়ের সামনে বসে বসে করবে। যে রাষ্ট্র তার সাত থেকে আট লক্ষ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ, যাতায়াত ব্যবস্থা দিতে ব্যর্থ, তাই এর জন্য মাত্র আট দশ কোটি টাকা অর্থ বরাদ্দ দিতে ব্যর্থ, সুতরাং আমরা এই কাজ করবো ইনশাল্লাহ। কিন্তু তাদের গায়ে লাগে না। তারা মনে করে হাতিয়ার মানুষ বিভাজিত, হাতিয়ার মানুষের মধ্যে বিভাজন প্রবল, তারা একসাথে কোনো দাবি করতে পারে না। কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়ে প্রমাণ করছি হাতিয়ার মানুষের মধ্যে হাতিয়ার স্বার্থে কোনো বিভাজন নেই। রাজনৈতিক মতের পার্থক্য থাকতে পারে আমাদের মধ্যে, কিন্তু হাতিয়াতে ফেরি চাই, হাতিয়াতে হসপিটাল চাই, হাতিয়াতে নদী ভাঙ্গন চাই, রাস্তাঘাট চাই, এই দাবিতে রাজনৈতিক মত পার্থক্য থাকলেও আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। এই দাবিতে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা আজকে জাস্ট এখানে দাঁড়িয়েছি একটি বার্তা দিতে। এই বার্তা আমরা ঐক্যবদ্ধভাবে ঢাকা শহরে নামতে পারি, আমরা চাইলে আরো ব্যাপক হারে নামতে পারি, আপনারা আমাদেরকে বাধ্য করেন না। আমরা অতি দ্রুত ফেরি চাই, অতি দ্রুত আমাদের হসপিটাল চাই, অতি দ্রুত আমরা নদী ভাঙ্গন রোধের ব্যবস্থা চাই। আমরা আপনারা জানেন সাময়িকভাবে নদী ভাঙ্গন রোধের জন্য আমরা ছয় কিলোমিটার এরিয়া ব্যাপী বিভিন্ন জায়গায় বস্তা ফালানোর কাজ, জিও ব্যাগ ফালানোর কাজ শুরু করেছি। আমরা বাইশশো কোটি টাকার একটা প্রজেক্ট চেয়েছিলাম এগারো কিলোমিটার নদী ভাঙ্গন রোধের জন্য, কিন্তু সেই প্রজেক্ট কেটে ছিঁড়ে আটশো কোটি টাকায় নামিয়ে আনা হয়েছে। এই দেশে এই হাতিয়ার জন্য গত ষোলো বছর ধরে আমাদের নদী ভাঙ্গন রোধে কোনো বাজেট নাই, কিন্তু এখন বাইশশো কোটি টাকা দিতে হয়। আমাদের প্রতিটা বিষয়, আমাদের হাতিয়ার মানুষের বঞ্চনার ইতিহাসগুলা, লাঞ্ছনার ইতিহাসগুলা, হাতিয়ার মানুষকে কিভাবে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, হাতিয়ার মানুষ কিভাবে বারবার বঞ্চিত হয়েছে, এই ইতিহাসগুলা, এই স্মৃতিগুলো আমাদেরকে তুলে ধরতে হবে জাতির কাছে, বিশ্বের কাছে। আমরা যদি এটা তুলে ধরতে না পারি তাহলে বারবার আমাদেরকে বঞ্চনার শিকার হইতে হবে। আমরা আজকে মিডিয়ার সামনে সারা দেশবাসীর কাছে আমরা জানাতে চাই, এমন একটি দ্বীপ আছে যে এই দ্বীপের রোগীদেরকে নদী পারাপার করার ক্ষেত্রে ট্রলারে করে হাতে অক্সিজেন করে পার করতে হয়। আমরা আজকে সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে এই বার্তাটা দিতে যাচ্ছি, এই মেসেজটা দিতে যাচ্ছি, এই সভ্য দেশে এমন একটি জায়গা আছে যেখানে আমাদের প্রেগন্যান্সির সময় আমাদের মা বোনদেরকে কোন ডাক্তার কিংবা নার্স অপারেশন করায় না, সেখানে হচ্ছে ঝাড়ুদার অপারেশন করায়। এর থেকে নির্মমতা আর কি হতে পারে আমাদের হাতিয়ার জন্য, হাতিয়ার মানুষের জন্য? কবে আপনারা চোখ খুলবেন? আমরা বলবো এই রাষ্ট্রকে, এই হাতিয়া দ্বীপাঞ্চলের ঐতিহাসিক দ্বীপের ঐতিহ্যবাহী দ্বীপের মানুষের প্রতি নজর দিন। আপনারা নজর দিলে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমাদের এই লড়াই ইনশাআল্লাহ চলমান থাকবে যতক্ষণ না আমাদের অধিকার আদায় হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।